অবশেষে চলে আসলাম কাপাসিয়া শিল্প ও বাণিজ্য মেলা 2025 নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন একটি শাড়ির দোকান, এখানে নানান রকমের শাড়ি পাওয়া যায় স্বল্প মূল্যে। আর এদিকে তাকালেই দেখতে পারবেন যে একটি দোকান, এটার নাম হচ্ছে স্মোক বিস্কিট। তো এখানে আপনারা ধোঁয়ার সাথে বিস্কিট খেতে পারবেন। আর এই যে জিনিসটা দেখতে পারতেছেন এটা হচ্ছে বক্সিং। তো এইখানে আপনি শক্তি পরীক্ষা করতে পারবেন। আর এদিকে রয়েছে বাচ্চাদের জন্য খেলাধুলার আয়োজন। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খেলনার দোকান, এখানে বিভিন্ন রকমের খেলনা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। এবং আপনারা যারা বাঁশের তৈরি জিনিসপত্র পছন্দ করেন, এদিকে বাঁশের তৈরি থালা বাসন অনেক কিছুই আছে এবং স্টিলের তৈরিও আছে, তো এগুলোও নিতে পারেন। আর এদিকে বিশাল বড় একটি নাগরদোলা। আর ঘুরতে ঘুরতে যারা ক্লান্ত হয়ে যাবেন তারা এখান থেকে খাবার দাবার খেয়ে নিতে পারবেন এবং আপনার নিশানা কতটুকু সঠিক সেটাও এখান থেকে পরীক্ষা করে নিতে পারবেন বন্দুক দিয়ে। তো এই লোক দেখা যাক কয়টি বেলুন ফুটাতে পারে। তো দেখতে দেখতে আমরা আরেকটু সামনে চলে আসলাম। এখানে গৃহস্থলী আসবাবপত্র বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে এবং মেলার মাঝখানে দেখতে পারবেন একটি বিশাল বড় টাওয়ার। তো মেলায় অনেক মানুষ হয়েছে, আশা করি সামনের দিনগুলোতে মেলায় আরো মানুষ অনেক হবে। তো এখানেও হচ্ছে গৃহস্থলী জিনিসপত্র, যারা পিঠা বানাতে চান নকশি পিঠার শেড রয়েছে এখানে, বিভিন্ন ধরনের পিঠা বানানোর সরঞ্জাম রয়েছে এখানে, তো এগুলো আপনারা নিতে পারেন। এদিকে দেখা যাচ্ছে যে একটি বিশাল বড় নৌকা। এই নৌকাটি আসলে পানিতে চলে না, এই নৌকাটি চলে হাওয়ায় দোল দোল খেতে খেতে। তো আপনিও চাইলে এই হাওয়ার নৌকায় এসে বসতে পারেন। টিকিট মূল্য সঠিক আমি জানি না, হয়তো বা 20 টাকা বা 50 টাকা হতে পারে। তো নৌকাটি আসলে খুবই সুন্দর, এখানে আনন্দও পাওয়া যায়। তো দেখতে দেখতেই আমার সামনে চলে আসলো আরেকটি দোকান, এটি হচ্ছে মেয়েদের কাপড়ের দোকান। তো এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এবং স্বল্প মূল্যে খুব ভালো ভালো কাপড় পেয়ে যাবেন। আর গরমের মধ্যে যারা মেলায় খুব ক্লান্ত হয়ে যাবেন তারা এখান থেকে হাত পাখাও কিনে নিতে পারেন। এদিকে হচ্ছে আপনার বাচ্চাদের কাপড় এবং মেয়েদের কাপড়। তো এখানে লোক বলছিল এক দর খুব স্বল্প মূল্যে নিয়ে যান, ডজনে ডজন। তো আসলে মেলাগুলো খুব মোটামুটি ভালোই জমে গেছে। আশা করি ঈদের পর পর মেলাটা আরো বেশি জমবে। আপনারা সকলেই আসবেন ঈদের সময়, এসে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নিয়ে যাবেন। এবং আশা করি এই মেলাটি প্রতি বছরই আমাদের এইখানে হবে। তো এই সুন্দর একটি মেলার আয়োজন যারা করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বাচ্চারাও খুব আনন্দের সাথে মেলায় উপভোগ করতেছে। ওরা এখানে জাম্পিং একটি খেলা দেখতে পারতেছেন, ওরা এটা নিয়ে খুব এনজয় করতেছে। তো মোটামুটি যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম মেলাটির চারপাশ ঘুরিয়ে। তো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই মেলাটিতে চলে আসবেন। মেলাটি হচ্ছে আপনার কাপাসিয়া বাস স্ট্যান্ড থেকে পশ্চিম দিকে 4 থেকে 5 মিনিট দূরত্বেই এই মেলাটির স্থান। তো সকলকে ধন্যবাদ।